আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। ২০ টাকার বেগুন ৯০ টাকা রাখতেছে, কত বড় দান্দাবাজ ব্যবসায়ী দেখেন। রমজান মাস পাইয়া তারা কি একটা দান্দা শুরু করছে। যেই বেগুন ২০ টাকা দাম, সেই বেগুনের দাম রাখতেছে ৯০ টাকা কেজি। কতটা দান্দাবাজি করলে এতটা বেশি দাম চাইতে পারে। দেখেন সম্পূর্ণ ভিডিওটি, দেখার পরে আপনাদের মতামত জানাবেন। ভোক্তা অধিকারীদেরকে কি করলো দেখেন সবাই।
এই
যেখানে 20 টাকা বিক্রি হচ্ছে সেখানে আপনি 90 টাকা দাম চাইলেন, এটা মগের মূল্য। বেগুনি হয় এই নাম দিয়ে দেখা যাচ্ছে দাম বাড়িয়ে দিলেন আপনি, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আমাদের
আপনার বেগুন বিক্রি হবে না তো, এইভাবেই থাকবে, কেউ কিনবে না। ওখানে 20 টাকা কেজি পারলে আপনারটা কেন 90 টাকা কিনতে যাবে? আপনি মূল্য তালিকা দেননি কেন? মূল্য তালিকা কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেগুন কত করে কেজি?
বেগুন ওটা লাগা আপনার 90 টাকা
এটা এত দাম কেন? এটা স্পেশাল।
না, এটা কিনা বেশি
কিনেছেন কোথা থেকে?
10 টাকা।
রাত 10টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 6টা পর্যন্ত।
ওখানে দেখলাম 20 টাকা 25 টাকা কেজি বিক্রি হচ্ছে।
ওগুলোতে আপনার বেগুন হয় না, ওগুলো আপনার তরকারি করে খাওয়া লাগে না।
বেগুনি হয় এই নাম দিয়ে দেখা যাচ্ছে দাম বাড়িয়ে দিলেন আপনি।
আপনার আমরা দাম বাড়াবো কেন?
তা আপনি ক্রয়ের কাস্টমার দেখাতে হবে তো।
আমাদের দেয় না তো, আমরা দিলে আর আমাদেরকে গাড়িতে গালি দেয়।
না না না, এটা অ্যাকসেপ্টেবল হবে না।
আপনি দেন, আপনি কাস্টমারকে দেন রসিদ?
আমরা 1 কেজি বেগুন মেমো দেওয়া সম্ভব?
না, আপনারা তো ওই যে হাতিরপুল বাজার, পলাশী বাজারে বিক্রি করেন, তারা তো আপনাদের নামে কমপ্লেন, তারা রসিদ দেন আপনারা
কেন সম্ভব না?
আপনার এই যেখানটা আমরা পাই ওরা দিন মেমো দিত, আমরা মেমো।
আচ্ছা, আর একটা কথা জিজ্ঞেস করি, আপনার ওই বেগুন কত করে?
এটা 30 টাকা কেজি।
তাতেও তো বেশি, ওখানে তো 20 টাকা বলছিলেন।
30 টাকা কেজি। ওখানে 20 টাকা করে বিক্রি হচ্ছে ওই যে পাশের দোকানগুলোতে।
পোকা বেগুন, পোকা বেগুন, ওটি পোকা। আর আপনার এই পুরাটা গাছটা একটা পোকা পাবেন না, আর ওটি সবই পোকা। ওটি আপনার ব্যস্ত হলে যান খাইয়া।
দেখেন তো, উনিও বললেন ওনার বেগুন ভালো, আপনি বলছেন আপনারটা ভালো ওনারটা খারাপ।
বেগুন 100 টাকাতে এক বস্তা কিনা যায়, আবার 100 টাকা 1 কেজি কিনা লাগে, বুঝতে পারছেন? মালে মালে ডিফারেন্স আছে। 100 টাকা এক বস্তা কিনা যায়।
অনেকে বলে যে পোকা লাগা বেগুনটাই নাকি ভালো, ওটাতে মেডিসিন দেওয়া নেই, কীটনাশক কম ব্যবহার আছে বা নাই,
পোকাওয়ালা বেগুন কিনবো কজন আছে এই জায়গায়? সবাই তো ভালো কিনতে চায়, সবাই এলে
আর একদম ফ্রেশ যেটা সেটা ব্যাপক পরিমাণে কীটনাশক ব্যবহার থাকে।
বেগুন কত করে?
তো আপনি এই দামে বিক্রি করতে পারবেন? আমাদেরকে ক্রয়ের কাস্টমার দেখাতে হবে।
আমাদের তো এটা আমাদের টাকা লাগে না, আমি কৃষ্ণ আনতে গেলে আমার টাকা লাগে, আমাদের দিব, আমরা আনলে থই দিব। তাহলে আমাদের
না তাহলে আপনার বিশ্বাস করবো কিভাবে আপনি এত রেটে কিনেছেন?
আপনারা ওর কাছে এই
যেখানে 20 টাকা বিক্রি হচ্ছে সেখানে আপনি 90 টাকা দাম চাইলেন, এটা মগের মূল্য।
এরা তো দেয় না আমাদের। আমরা কি বাজারে একটা দোকানদারের কাছে মেমো নাই, মেমো দেয় না আমাদেরকে, আমাদের যে চাই আমাদেরকে আর গালি দেয়।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আমরা কি করবো? আপনারা ওই জায়গায় চালু করেন মেমোটা, তাহলে আমাদেরকে দিবে।
আপনি না কিনলে উনি কার কাছে বিক্রি করবেন?
আরো কত লোক অভাব নাই,
সবাই যদি বলেন যে মেমো ছাড়া, ক্যাশ মেমো ছাড়া কিনবো না, তাহলে
না গেলে আপনার দোকান বন্ধ থাকবো।
না উনি কোথায় নিয়ে যাবেন এই সবজিগুলো?
বাইরে কত লোকের অভাব নাই মেমো ছাড়া।
আবার কথা বলে কত লোক, সকল লোকই যদি একই কথা বলে যে আমি ক্যাশ মেমো ছাড়া কিনবো না, উনি কার কাছে বিক্রি করবেন?
আবার বেচবে, কারো কাছে বিক্রি করবে না,
আপনার কেনা পড়েছে কত?
এটা আমরা 85 টাকা কিনছি। আমি আপনার এই যে এটা 85 কিনছি, রাইতে আমার আমি যে লোক কিনছি আমরা দেখাই দিতে পারবো।
এখন বিশ্বাস করবো কি করে?
আবার 87 টাকা কিনা আছে এই জায়গা। যদি বলেন আপনি আমি সাথে নিয়ে আপনি যে
না, এর পরে রসিদ রাখবেন,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আবার রোজ ওই যে আপনার একদিন চাইছিলাম ওই যে প্রথম রোজার দিন, এদিন আপনার এই রসিদ দিছে, ওই দিন কিনা আছে, ওই দিন চাইছিলাম জোর করে দিছে।
এগুলো এখন তো কোনো রসিদ না,
তা আবার এই যে দোকানের রসিদ দেয় না, ডাকলার রসিদ দিছে, নাম্বার দিছে, কিন্তু দোকানের রসিদ দেবো না।
না না,
কাগজে যে
এটা কোনো রিসিটই না, এটা আপনি নিজে তৈরি করছেন।
হ্যাঁ এটা তো বলতেছি, এই যে ঘরের নাম আছে ওই রসিদ দেবো না, দিব আগলা রসিদ সাদা কাগজে।
না না,
আমি বললাম যে ওই রসিদ দেন, না দিব না।
আপনার দোকানের নাম কি?
আমার দোকানে আলামিন বাণিজ্য।
আলামিন বাণিজ্যালয়।
আপনিও রসিদ দেওয়া শুরু করবেন।
আমাদের
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, আপনার বেগুন বিক্রি হবে না তো, এইভাবেই থাকবে, কেউ কিনবে না। ওখানে 20 টাকা কেজি পারলে আপনার কেন 90 টাকা কিনতে যাবে? আপনি মূল্য তালিকা দেননি কেন? মূল্য তালিকা কই?
আমরা তো 5টা 3টা লাইভ মাল
মূল্য তালিকা দেন এখানে,
মূলত তাহলে বললে দিয়ে দিন মসজিদে।
এখনই দেন,
এটা আগে জানতেন না এটা?
হ্যাঁ দিলাম, সমস্যা তাহলে একটা না দিব, আমাদের তো লস নাই।
নিয়ে আসেন। কই বোর্ড নিয়ে আসেন,
মূলত তাহলে লাগালে আরো ভালো হইলো, সবাই একদমই কিনবো।
নিয়ে আসেন, বোর্ড নিয়ে আসেন। এ তো বেশি দামে বিক্রি করতেছে,
মোটা আমি কিনে আনতেছি মার্কেট, আমরা মার্কেটে কিনে নিয়ে একটা নাইতেছি।
কারণ বাজারই কন্ট্রোলে রাখা গেল না।
এখনই নিয়ে আসেন।
হ্যাঁ এটা
এই বাজারটা ঠিক থাকলে ঢাকার অনেক বাজার ঠিক হতো, এটাই শৃঙ্খলার ভিতরে রাখতে পারছি।
টানাইতেছি।
চলেন, মূল্য তালিকা সবাই দিক, 20 টাকা 25 টাকা, উনি যদি 100 টাকা চান দেখে কিনবে, আমার আপত্তি
হ্যাঁ, মানুষ দেখে কিনবে, অসুবিধা কি?
হ্যাঁ এটা দিলে আমাদের আর বেশি।
নেই, কিন্তু ক্রয়ের ক্যাশ মেমো রাখতে হবে, এটা বলতে পারবেন না।
আমরা কয়ের ক্যাশ মেমো চাই, কিন্তু দেন আমরা কি করেন স্যার?
না না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
আপনারা রাইতে একটু ইয়ে করেন তাহলে আমাদেরকে
রাত্রে কিছু করতে হবে না, আপনি ক্রয়ের ক্যাশ মেমো ছাড়া কিনবেন না, কেউ কিনবে না। উনি বিক্রি করবেন কার কাছে?
আপনারা সবাই এক হয়ে এটা চাবেন, সব ব্যবসায়ীরা, এবং আপনারাও দিবেন পাইকারি যারা কিনছেন।
বাইরে চাঁদপুর নোয়াখালী এরা মানলে 1000 কেজি 500 কেজি ওখানে ক্যাশ মেমো লাগে না, তোরা 1 কেজি কিনতে 10 কেজি কিনতে ক্যাশ মেমো দেওয়া লাগে, এগুলো
সবাই ওই চাঁদপুর নোয়াখালী সবারই লাগবে।
এরা মানলে এই কারণটা থেকে ওগুলো ক্যাশ মেমো দেয় না। তোর বড় বড় কাস্টমার ক্যাশ মেমো দেয় না, তোমরা আসো এই 1 কেজি 2 কেজি কিনতে তোমার ক্যাশ মেমো দিব, আরো কত কিছু কয়।
না না না, এগুলো বললে হবে না।
বলবেন যে আমাদের এরকম মনিটরিং করে,
আচ্ছা তারপরে আসতে দিই, ঠিক আছে।
আপনি মূল্য তালিকাটা দেন, উনি 20 টাকার মূল্য তালিকা দিক, ইনি 90 টাকা দিক।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
যার খুশি চয়েস করুন।
কাস্টমার যদি মনে করে যে 90 টাকা কিনবো, আমার আপত্তি নেই, তবে জানাই দিতে হবে 20 টাকা 25 টাকা, ইনার 90 টাকা, একই বেগুন। চলেন আমরা সামনে যাই, আমরা এসে যেন দেখতে পাই যা আছে। এরপরে না থাকলে আপনি আইনের আওতায় আসবেন। রসুন কত করে?
সস্তা, রসুন 90 টাকা কেজি মাত্র।
কত করে কেজি?
অনেক বড় বড় রসুন তো,
এক কেজি 10 কেজি লাগলেও তো মানে একই রসুন, একই শিবচরের রসুন।
এটাও তো আমাদের দেশি একই রসুন, অনেক বড় তো, অনেক বড়, তাই না?
হ্যাঁ রসুন বড় আছে। হ্যাঁ রসুন কার কয় কেজি লাগবে বলি যে, কার কয় কেজি লাগবে?
আর আদা কত করে? আদা
আদা হলো 100 আছে।
100।
আদা রসুনের দাম কম আছে, বাড়ে নাই, সিজন না। কার লাগবে আর কার লাগবে?
মূল্য তালিকাটা দেন, ওই যে দোকান তো আপনার, মূল্য তালিকা দেন, এখনই দেন,
তালিকাতে মানে
দিয়ে দেন, এবার ফেলে দিয়েন না।
আর লাগবে কার?
বোর্ড আছে না?
হ্যাঁ বোর্ড আছে, লাগাম।
কই বোর্ড?
বোর্ড আমার ওই ঘরে রয়েছে দোকানে। আরে বোর্ড লাগান আগে, তারপরে বেচে।
কোন ঘরে আছে?
বোর্ডটা লই আইছি,
আগে বোর্ডটা লাগান, বোর্ডটা নিয়ে আসেন। এত তো মানুষই পাওয়া যাচ্ছে না।
বোর্ড তালা মারা রয়েছে।
তাহলে আমার রয়েছে কেন? আপনি জানতেন না?
না, এই দোকান তো আমাকে ওইটা 24 ঘন্টা খোলা থাকে না, রাত্রে গোডাউনে রাখতে হয়। এটা তো 24 ঘন্টা খোলা দোকান।
এখন কয়টা বাজে?
এখন ওই লোকই আসে নাই, যে ঘরে রাখি ভোটটা লোকই আসে নাই।
তো দুপুর পর্যন্ত আপনার বিক্রি শেষ। এখন
আর এক কেজি কার?
1টা বেজে যাচ্ছে, আজান দিয়েছে না জোহরের, এরপরে আপনি মূল্য তালিকা দেন।
আচ্ছা লাগাম। মালের দাম এমনি কম, আমাকে মাল তো।
কম হলেও দিতে হবে, বেশি থাকলেও দিতে হবে।
আচ্ছা যে মানুষ
নিয়ে আসেন,
এই যে ঘরের মধ্যে তালা মারা দেখেন, যদি
ওইখানে রাখবেন কেন?
আমাদের মাল আলো গোডাউনে নিতে হয়, এই জায়গায় রাখা যায় না তো ওরকম।
আপনার নাম কি?
মোহাম্মদ পলাশ খান।
মূল্য তালিকা এখানে মানে ফিক্স করা থাকবে
না ফিক্স করা, রাত্রে আমাকে দোকান থাকে না তো।
তো, আপনার দোকান না থাকলে মূল্য তালিকা থাকবে, সমস্যা কোথায়?
না নিয়ে আসবে তো,
কে নিয়ে যাবে? এখানে সিসি ক্যামেরা আছে না?
সরে নিয়ে যাইবে, থাকেনি।
না, আপনি মালামালের সাথে
মালামালগুলো কি করেন?
মালামাল গোডাউন নিয়ে যাই।
মালামাল গোডাউন নিয়ে যান, থামেন। তো মালামাল গোডাউন থেকে নিয়ে আসছেন না, তো মূল্য তালিকাও নিয়ে আসবেন একসাথে।
আচ্ছা ঠিক আছে।
তাও নিয়ে আসেননি কেন?
এ চাবি আছে ওই জায়গায়।
এই শুনেন শুনেন, আপনার নাম কি?
মোহাম্মদ পলাশ খান।
মোহাম্মদ পলাশ খান। আপনি বলে মালামাল নিয়ে আসছেন সকালে, একই সাথে মূল্য তালিকা নিয়ে আসবেন।
না মূল্য তালিকা মালামাল গোডাউনের মূল্য তালিকাটা রাখি নিচে।
ভাই গোডাউনে রাখবেন ওইটা একই জায়গায়।
আচ্ছা ঠিক আছে, পরের বার হয়তো উপরে এটা।
দেখেন তো, লাস্ট ওয়ার্নিং।
ঠিক আছে, সমস্যা নেই।
এরপরে যদি আমরা না দেখতে পাই আপনি আইনের আওতায় আসবেন, বলতে পারবেন না জানতাম না।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই,
আপনার সমস্যা না, আমাদের সমস্যা আছে তো।
আমি তো লাগামু বললাম।
হ্যাঁ ঠিক আছে। 40 টাকা কেজি।
বেচতেছি। আর কারণ ভালোটা, হ্যাঁ ভালো কারণটা এটা 30 টাকা বেচতেছি।
এরা ভালো মরিচ, ওরে 30 টাকা কেজি মরিচ, 30 টাকা 40 টাকা।
হয়ে গেছে।
সত্যি বলছেন না এমনি বলতেছেন?
সত্যি সত্যি মিথ্যে না, না মিথ্যে।
তুমি মাথায় দিয়ে আছেন তো, বলবেন না।
আমরা মধ্যে 32 টাকা না, একটা খরচা 33, 40 টাকা বেশি, 60 টাকা দাম।
ভালো মরিচ এটা
এটা 30 টাকা 25 টাকা না বেশি, এটা 25 টাকা না 30 টাকা বেশি। এই যে মেমো সব ঠিক আছে।
30 টাকা।
একটু ই করবেন, মূল্য তালিকা দিয়ে দিবেন,
মূল্য তালিকাটা দিয়ে দেন।
আমার ঘরে কার্ড আছে, সবই আছে।
হ্যাঁ 32 কিনা
মিথ্যে বলবো না, সব
মূল্য।
মূল্য তালিকা দিবেন।
এই ওনারা বলতেছেন যে ক্যাশ মেমো নাকি দেয় না, তো ক্যাশ মেমো দিয়েছে তো।
আমার সবই দেওয়া হবে। আমাদের আগের থেকে যাই না, আগের থেকে আপনার ভাড়া 1 লাখ টাকা ভাড়া দিই, বলে আমার পরে তো ইয়ে সব memo আছে।
ঠিক আছে, thank you. মূল্য তালিকাটা একটু দিয়ে দেন, কম হলেও দিবেন, বেশি হলেও দিবেন, সব।
আচ্ছা।